সেট তত্ত্বকে নিয়ে ভয়? অবশ্যই সেট তত্ত্বকে নিয়ে ভয় করবে না। তো চলো ভয় ভাঙানোর জন্য ছোট্ট ছোট্ট থেকে আমি শুরু করব। ছোট্ট একটা প্রাথমিক ধারণা। তো সেই কি প্রাথমিক ধারণা সেটা আমি ভেন চিত্রের সাহায্যে দেখাবো। তো চলো প্রথমত আমরা ভেন চিত্রের সাহায্যে করব, দেখবে মজা পাবে সেট তত্ত্ব করতে, settheory করতে এত মজা পাবে ভেন চিত্রের সাহায্যে বলা বলে বোঝানো যাবে না। তো চলো কি সেই প্রাথমিক ধারণা। আমি প্রথমত এ সেট একটা নিলাম, আর একটা আমি বি সেট নিলাম। এ সেট আর বি সেটের দেখো দুজনে পরস্পরকে ছেদ করেছে। এই ছেদ অংশে কমন জিনিস পাবো, এই ছেদ অংশে কমন জিনিস পাবো। এই অংশটাকে কি করে লিখব চিহ্নের মাধ্যমে সেটা আমি দেখাবো। এ ইন্টারসেকশন বি এইরকমভাবে আমরা কিন্তু দেখাবো। এবং এখানে করে নাও যে এক্স আছে, এক্স আমি ধরে নিলাম এর মধ্যে এক্স আছে, তাহলে এটাকে কিভাবে চিহ্নিত করব? তো চলো কিভাবে চিহ্নিত করব সেটা দেখাবো। এক্সটা আছে, আছে বলতে মধ্যে আছে, কার মধ্যে আছে? এর মধ্যে আছে। এক্স বিলংস টু এ এটা লিখতে পারি। আর এবং, এবং লিখতে পারি এক্স আছে, কার মধ্যে আছে? বি এর মধ্যে, এটা আমরা লিখতে পারি। তারপরে আমি তোমাদেরকে কমে কমেন্টের মাধ্যমে জানতে চাই তোমাদের কাছ থেকে যে আমি একটা দিলাম চিত্র, আর একটা চিত্র দিলাম, এটা তোমরা কমেন্ট করবা যে এটা কি করে লিখবা, এই অংশটা কি করে লিখবা, এইটুকুটা শুধু বলো। আর যদি এই অংশে ওয়াই থাকে তো এটাকে কিভাবে লিখবে অবশ্যই কমেন্ট করার চেষ্টা করবে। তো চলো আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, এবং লাইক করলে নিজের মনের এনার্জি বাড়ে ভিডিও বানার। তো তো চলো ভিডিওগুলো শেয়ার করে দাও, আরও ভিডিও পেতে, আরও বেসিক নলেজ পেতে এবং সেট তত্ত্বের ফুল ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। Bye bye.